যখন আপনি ভালো কিছু করতে যাবেন তখন দেখবেন নিজস্ব মানুষই আপনাকে সাপোর্ট করবে না। আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানাবো। আর এই যে ভাতের চামিচটা ভেঙে গেছে সেটা আবার ফেলে দিলাম। আর গতকালকে রাত্রে এই বড় পাতিলটা ময়লা ছিল, সেটা আবার পানিতে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে পাতিলটা আবার ভালো করে ধুয়ে নিলাম। আর এখন বেলা বাজে 10টা, নাস্তা বানাবো। পাশে চুলায় চা দিয়ে দিয়েছি। আর কেন আমি এই কথাটা বললাম, আমি আসলে ভুক্তভোগী। আমার এই চ্যানেলটা দেখেন, আজ থেকে কয় বছর, প্রায় 4-5 বছর তো হবেই, আমি আসলে কন্টিনিউ ভিডিও দেই না। যখন আমি চ্যানেলটা খুলছি তখন কিন্তু আমার মাশাআল্লাহ অনেক ভিউ হইতো। আর হাতে গোনা 3-4টা ব্লগার ছিল, যেমন মুক্তা ব্লগার, পায়েল আর তিশা, এগুলা ছিল। তো তখন আমি খুলছিলাম, আমার ভালোই ভিউ হচ্ছিল। কিন্তু আমি একটু পারিবারিক সমস্যার কারণে আমি কেন জানি ভিডিওটা দিলাম না, সেটাই আমার সবচেয়ে বড় ভুল। তখন থেকে আমি ভিডিওটা কন্টিনিউ দেওয়া বন্ধ করে দিই। তারপরে থেকে আমার চ্যানেলটা কি হয়, ড্যাম হয়ে যায়। চ্যানেলের কি হয় জানেন, রেগুলার ভিডিও দিতে হয়। এখনও কিন্তু আমি রেগুলার ভিডিও দেই না। এখনও কিন্তু আমি যদি রেগুলার ভিডিও দিতাম তাহলে কিন্তু আমার চ্যানেলটা উঠে যেত। আর আমার এই চ্যানেলটা আমার পুরা ফ্যামিলির কেউ আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে নাই। আমার চ্যানেলটা কিন্তু সবাই দেখে, একটা চ্যানেলে আমার ভিডিও সব দেখে এই চ্যানেলটায়, কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না, কিন্তু একটা লাইকও দেয় না। আর সবাই কিন্তু বলে যে আমি চ্যানেল সাবস্ক্রাইব করছি, সাবস্ক্রাইব করছি, কিন্তু আমি কিন্তু দেখছি কেউই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি। যাই হোক, আমি ওই আশাও করি না। আমার চ্যানেল যদি আমি রেগুলার ভিডিও দিতাম আমার চ্যানেল এমনিই উঠতো, আমি তো রেগুলার ভিডিও দেই না। আর বলতে বলতে এই যে আমি সকালে নাস্তাটা বানায় ফেললাম, আর নিধির বাবার জন্য চা বানাইছি, আর আমার জন্য একটু কফি ছিল, চিনি ছাড়া একটু কফি খেয়ে নিব সকালবেলা ঘুম থেকে। আর অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে যে আমি কি রান্না করি, কি খাই, কই যাই, কি করি সেটা দেখার জন্য। আমার চ্যানেলে যে ব্লগ করি সেটা দেখার জন্য না, আমি কি করি সেটা দেখার জন্য আমার চ্যানেলটা দেখে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন আমি নিধির বাবাকে ঘুম থেকে ডাকবো। ও অলরেডি উঠে গেছে, ওয়াশরুমে গেছে মুখ ধুতে, বের হলে ও নাস্তাটা খেয়ে নেবে। আমি এখন টিভি দেখবো আর নাস্তা খাবো। আর নিধি তো ঘুমাচ্ছে, কারণ নিধির ডে শিফটে ক্লাস, সকালে এখন ওর ক্লাস না, এর জন্য ঘুমে দের করে ঘুম থেকে উঠে নাস্তা খাওয়া দাওয়ার পরে মেয়েরা ঘুম থেকে উঠলো, ওরাও নাস্তা খেয়ে নিল। আর ঘরে বাজার ছিল না, নিধির বাবা আবার বাজার আনলো, তো সেগুলো আবার দেখতেছিলাম যে কি কি আনলো। তো বড় মেয়ে আবার বলছিল যে চিংড়ি মাছ খাবে, আর চিংড়ি মাছের যেই দাম 750 টাকা কেজি। তা আমি আবার বললাম যে অল্প করে 250 গ্রাম নিয়ে আসো, পরে নিলে আবার নিয়ে এসো। আর লাউ এনেছে, চিংড়ি মাছ এনেছে আর লাউ এনেছে, মিষ্টি কুমড়া আনছে। এখন আমি চিংড়ি মাছ আনছে এক পা, আবদার হয়েছে তিনটা। এটাই আমি ভাবতেছি যে আমি কি করব। বড় মেয়ে বলতেছে চিংড়ি মাছের ভুনা খাবে, নিধির বাবা বলতেছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করো, আর নেহা আর নিধি বলতেছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করো। তো আমি তো মহা টেনশনে পড়ে গেলাম, এখন আমি কি করব। নিধিকে আমি বললাম যে তোমাকে আমি মিষ্টি কুমড়া দিয়ে আরেকদিন রান্না করে দিব, আজকে এক কাজ করি লাউ দিয়ে রান্না করি আর চিংড়ি মাছ ভুনা করি। নিধি বলল আচ্ছা রান্না করো, কিন্তু ওই আচ্ছা বলছে ঠিক আছে, ও কিন্তু ভাত খাবে না, ওকে কিন্তু আমার জোর করে খাওয়াতে হবে। ও লাউটা মোটেও পছন্দ করে না, আর যদি আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করতাম সেটা কিন্তু আবার অনেক পছন্দ করে খেত। আসলে একজনের পছন্দ হলে আরেকজনের হয় না, আরেকজনের পছন্দ হলে আরেকজনের হয় না। আর নিধির বাবা যেহেতু বলছে যে লাউ দিয়ে রান্না করতে, ও কিন্তু কখনোই আমাকে রান্নার কথা বলতো না যে তুমি এটা রান্না করো বা ওইটা রান্না করো। এখন আমি আলাদা বাসা আসার পরে ও কিন্তু মাঝে মধ্যে আবদার করে যে তুমি এটা দিয়ে রান্না করো, খিচুড়ি রান্না করো বা চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করো, জালি কুমড়া রান্না করো। আমার কিন্তু খুবই ভালো লাগে আর আমি সেটা করারই চেষ্টা করি। যেহেতু নিধির বাবা বলছে লাউ দিয়ে রান্না করতে, আর লাউটা এত কচি ছিল, আর লাউ কিন্তু ঘরে রাখলে কিন্তু বুড়ো হয়ে যায়, এর জন্য আমি ভাবলাম যে লাউ দিয়ে চিংড়ি মাছটাই রান্না করি। আর চিংড়ি মাছ কয়েক টুকরা নেহাকে ভুনা করে দিব, আর নিধিকে দেখি জোর করে খাওয়াতে পারি কি না। আর এখানে কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর আমাদের এই বাসাটা কিন্তু অনেক গরম। আমার বেডরুমে তো ঢোকাই যায় না গরমের জন্য, প্রচণ্ড গরম, এসির গরম আসে। পাশের বিল্ডিংয়ের এসিটা আমার বাসার একদম জানলার সাথে লাগানো বেডরুমে, এর জন্য প্রচণ্ড গরম লাগে। আর এখানে লাউটা কিন্তু হয়ে গেছে, এত কচি ছিল লাউটা, সিদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি, আর খেতেও অনেক ভালো হয়েছিল। আর এখানে এই যে ডাল এনেছে, সে ডালটা আমি আবার রেখে দিব। আর এই চিপসগুলা নেহা অনেক পছন্দ করে। নেহা ওর বাবাকে বলছিল যে তুমি আমার জন্য ওই চিপসগুলা নিয়ে এসো, আমি খাবো। তো নেহার বাবা আবার বাজারে গেছিলো, যে বাজার থেকে আবার এগুলা নিয়ে আসছে। আর এখানে আবার ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসবে আসবে ভাব, ধুম ধরে আছে আকাশটা, বৃষ্টি ভাব হয়ে আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, করলা ভাজি রান্না করলাম, আর ভাত রান্না করলাম। আর নেহার জন্য একটু চিংড়ি মাছ ভুনা করলাম। আর এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খাবো, কারণ রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। নিধির বাবা বাজার করে আসতে আসতে প্রায় 1টা বাজছিল। তো আমি রান্না করতে করতে আমার আবার রান্নাটা না তাড়াতাড়ি হয়ে যায়, কোটাকাটি করতে যতক্ষণ সময় লাগে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আমি 1 ঘন্টার ভিতরে কিন্তু কোটাকাটিও করলাম, রান্নাও করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, ঘরও গুছাইলাম, নিজে গোসলও করলাম। এখন আলহামদুলিল্লাহ বেলা বাজে প্রায় 2টা 20 বাজে। এখন আমরা খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে এই যে নিধি আবার এই যে গোসল করলো, ওরা আবার 2 দিন অসুস্থ ছিল, জ্বর আসছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থ। সুস্থ মানে কি, এখন আর জ্বর নাই। আর এই যে গোসল করে আসার পরে এখন দেখি ও একটু লিপস্টিক দিচ্ছে, তো আমি আবার পলায় পলায় একটু ভিডিও করতেছি। আমার বড় মেয়ে নেহাও কিন্তু ছোটোকালে এত সাজুগুজু করতো, ওর জন্য কোনো লিপস্টিক, মেকআপ, আইশ্যাডো কিচ্ছু রাখতে পারতাম না। ও কি করতো, নিয়া নিয়া লাগায় লাগায় সাজতো। এখন বড় হওয়ার পরও দেখতাম অনেক সাজুগুজু করতো। এখন দেখি আমার মেয়েটা একদমই সাজা বন্ধ করে দিছে। জানি না আবার কবে সে আবার শুরু করবে। আর এখানে বিকালবেলা নিধির বাবা আবার বলতেছিল যে একটু কেক বানাও, ও আবার আমার হাতের কেকটা অনেক পছন্দ করে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমি বেশিরভাগ ঘরেই বিকালে নাস্তাটা বানানোর চেষ্টা করি। আর কেকটা কিন্তু উপর দিয়ে একটু বেশি হয়ে গেছিলো, ভিতরে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর গরম গরম কেক খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। মানুষ ঠান্ডা করে ফ্রিজে রেখে খায়, কিন্তু আমার কিন্তু গরম গরম কেকই খেতে বেশি ভালো লাগে। আর আমার হাতের এই কেকটা নিধির বাবা অনেক পছন্দ করে, মাঝে মধ্যে হলেই ও বলবে যে তুমি একটু কেকটা বানাও। তো এখন বানালাম আর কেটে দিচ্ছি গরম গরম। এখন ওরা সবাই মিলে খেয়ে নেবে। আর ঘরে বানানো সব জিনিসই কিন্তু স্বাস্থ্যসম্মত হয়, এজন্য আমি চেষ্টা করি ঘরেই সবসময় ওদেরকে তৈরি করে দেওয়ার জন্য। মাঝে মধ্যে কিনে আনি, বেশিরভাগ ঘরে দেওয়ারই চেষ্টা করি। নিধিকে আবার বললাম তুমি তোমার বাবাকে আগে দাও। এই যে ওরা কিন্তু সবাই খেয়ে নিয়েছে, আমিও কিন্তু খেলাম। মিষ্টি কিন্তু আমি খাই না, তারপরও নিজের ঘরে বানানো এজন্য একটু খেলাম।